এদের পাঁচ নম্বর শট, শটে প্যাটেল, ও মিস, উইনিং শট, শটে মাইকেল মিস করলো, উইনিং শটে শঙ্কর এবং সেভ, শটে প্রিন্স, উইনিং শট, এটাও মিস হয়ে গেল, এটাও মিস হয়ে গেল, কিন্তু মিস করে দেয়, সমতায় ফিরে যায়। চার নম্বর শট, ভালো সেভ, ভালো সেভ শঙ্কর, আবারও কিন্তু সেভ করলো শঙ্কর। এদিকে আছে তোমার ফাইভ স্টার উখরা। এক এক রেজাল্টে শেষ হলো খেলা, এখন টাইব্রেকারে ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে সেমিফাইনালে। ঠিক আছে অনুরাধা মহাকাল, অনবদ্য ম্যাচটা খেললো গোলকিপার ঋত্বিক। একদিকে আছে অনুরাধা মহাকাল এবং একদিকে আছে ফাইভ স্টার উখরা। এক এক রেজাল্টে শেষ হলো খেলা, এখন টাইব্রেকারে ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে সেমিফাইনালে। অনুরাধা মহাকাল তাদের প্রথম শট, পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, হ্যাঁ কী করে বুঝবো। এবং এদিকে গোলকিপার শঙ্কর, প্রথম শট অনুরাধা মহাকালের, nice save, nice save goalkeeper Shankar, প্রথম শটটাই কিন্তু সেভ করে দিল গোলকিপার। অনুরাধা মহাকাল তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে দেয়। ফাইভ স্টার উখরা তাদের প্রথম শট, শট করতে এসে প্রসেনজিৎ চক্রবর্তী এবং এদিকে গোলকিপার ঋত্বিক। খেলার মধ্যে কিন্তু আউটস্ট্যান্ডিং ম্যাচ খেলে গোলকিপার ঋত্বিক, চার থেকে পাঁচটা কিন্তু অসাধারণ কিছু সেভ করে। ফাইভ স্টার উখরা তাদের প্রথম শট, শটে প্রসেনজিৎ, প্রসেনজিৎ চক্রবর্তী গোল করলো, গোল করলো প্রসেনজিৎ। এখন অবধি খেলা ফলাফল অনুরাধা মহাকাল তারা প্রথম শটটা মিস করে এবং ফাইভ স্টার উখরা তারা প্রথম শটে গোল করে। অনুরাধা মহাকাল তাদের দ্বিতীয় শট, সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং এদিকে গোলকিপার শঙ্কর। দ্বিতীয় শট অনুরাধা মহাকালের, মিস করলো, মিস করলো, আপার পোস্ট লাগলো, বেরিয়ে গেল বল আপার পোস্ট লেগে। মাইকেল যাচ্ছে উইনিং শট করতে, গোল করে দিলে টিম সেমিফাইনালে প্রবেশ করবে। শট করতে যাচ্ছে মাইকেল।
মাঝে মাঝে ওইখানে যায়, যেখানে ছিল।
Winning shot five star উখরার, উখরা দলের কাছে। শট করতে এসে মাইকেল, শটে মাইকেল এবং এদের গোলকিপার ঋত্বিক।
পাঁচ নম্বর, you will do it, তুই পারবি ভাই, you will do it bro,
Winning shot five star Ukhra দলের কাছে।
you can do it
শটে Michael, শটে Michael এবং এদিকে goalkeeper Ritwik.
Michael man, you can do it.
Winning shot, শটে মাইকেল মিস করলো, উইনিং শটটা মিস করে ফেললো মাইকেল, উইনিং শটটা কিন্তু মিস করে ফেললো মাইকেল। ফাইভ স্টারের কাছে কিন্তু ভালো সুযোগ ছিল। অনুরাধা মহাকাল তাদের তিন নম্বর শট, নানু এসে শট করতে, শটে নানু এবং আদি গোলকিপার শঙ্কর। তিন নম্বর শট অনুরাধা মহাকালের, শটে নানু, গোল, গোল করলো, গোল করলো নানু। এখন অবধি খেলার ফলাফল অনুরাধা মহাকাল তারা তিনটে শট তাদের কমপ্লিট হয়ে গেছে, তিনটে শটের মধ্যে দুটো শট মিস করে, তিন নম্বর শটটাই গোল করে এবং ফাইভ স্টার উখরা তারা সেকেন্ড শটটা কিন্তু মিস করে দেয়। মাইকেল যদি গোল করতো টিমটা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করতো। মাইকেল মিস করে, এটা এইটা তাদের উইনিং শট। শটে শঙ্কর এবং এদের গোলকিপার ঋত্বিক, শঙ্করদা গোল করে দিলেই টিম সেমিফাইনালে প্রবেশ করবে। শটে শঙ্কর এবং সেভ, মানে নাটকীয় ঘটনা ঘটে গেল। অনুরাধা মহাকাল তারা কিন্তু প্রথমেই কিন্তু দুটো শট কিন্তু মিস করে দেয় এবং ফাইভ স্টার উখরা তারা কিন্তু সেকেন্ড শট এবং থার্ড শট কিন্তু মিস করে দেয়, সমতায় ফিরে যায়। চার নম্বর শট, ভালো সেভ, ভালো সেভ শঙ্কর, আবারও কিন্তু সেভ করলো শঙ্কর। আবারও কিন্তু শঙ্করদা কিন্তু চার নম্বর শটটা কিন্তু সেভ করে দিল। আবারও ফাইভ স্টার তাদের কাছে কিন্তু উইনিং শট এটা।
ওখরা ফাইভ স্টার তাদের চার নম্বর শট, তাদের উইনিং শট। শটে প্রিন্স, এদিকে গোলকিপার ঋত্বিক। শটে প্রিন্স, উইনিং শট, এটাও মিস হয়ে গেল, এটাও মিস হয়ে গেল। মানে নাটকীয় ঘটনা, পরপর পরপর মিস। টাইব্রেকার আমার লাইফে আমি ফার্স্ট টাইম, আগে কখনো দেখিনি, আমার ফার্স্ট টাইম দেখছি এরকম টাইব্রেকার। হ্যাঁ, পাঁচ নম্বর শট, পাঁচ নম্বর শট অনুরাধা মহাকালের, আট নম্বর জার্সি বিরুদ্ধে প্লেয়ার এবং এদিকে আবারও গোলকিপার শঙ্করদা। লাস্ট অব্দি কী হবে খেলার ফলাফল কিচ্ছু বোঝা যাচ্ছে না, বলা যাচ্ছে না। পাঁচ নম্বর শট অনুরাধা মহাকালের, আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং এদিকে গোলকিপার শঙ্কর। গোল, হ্যাঁ গোল করলো। পাঁচ নম্বর শট করতে এসছে প্যাটেলদা এবং এদিকে গোলকিপার ঋত্বিক। একদিকে প্যাটেল, একদিকে ঋত্বিক। এবং অনুরাধা মহাকাল তারা কিন্তু তাদের কিন্তু পাঁচটা শট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এদের পাঁচ নম্বর শট, শটে প্যাটেল, ও মিস! নাটকীয় ঘটনা ঘটে গেল। আমার লাইফে ফার্স্ট টাইম এরকম টাইব্রেকার দেখলাম, জানি না আগে কখনো দেখতে পারবো কি না। হ্যাঁ, যেখানে যেখানে অনুরাধা মহাকাল তারা কিন্তু প্রথমেই কিন্তু দুটো শট কিন্তু মিস করে দেয়, তারপরেই কিন্তু শুরু হয় আসল খেলা।